সজনের ঝোল কার কার পছন্দ? আমার তো খুবই প্রিয়। আজকে করে দেখাবো সজনে আর চিংড়ি মাছ দিয়ে দারুণ মজার একটা তরকারি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল, আর এর ভেতরে দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ বাটা একটু বেশি করে, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন বাটা। পেঁয়াজটাকে তেলের সাথে ভালো করে ভুনে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। সব কিছুকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আর এর ভেতরে এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কেটে রাখা সজনে আর আলু দিয়ে দিচ্ছি। আলু আর সজনেও ভালো করে মশলার সাথে সামান্য একটুখানি কষিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা সেদ্ধ হওয়ার মতো এতে গরম পানি দিয়ে দিচ্ছি আর ঢেকে রান্না করছি। কিছুটা যখন নরম হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। সব কিছু ভালো করে মিশিয়ে আবার ঢেকে রাখছি। আর ঝোলটা গাঢ় হয়ে আসলে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করছি। নারকেল বাটায় সজনে, সরিষা বাটায় সজনে, নারকেল দুধ দিয়ে সজনে, সজনে ডাল সব কিছুই আমার খুব ভালো লাগে। আর আজকের রেসিপিটাও আমার অনেক প্রিয়, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বাসায় বানিয়ে খাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।